সিরিয়াসলি আমি কার কার কথা বলবো? আমি এখন যদি তাদের নাম বলি, তাদের যদি স্ক্রিনশট দেখাই না, তো এদের জব চলে যাবে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। এরকম অনেক শিকার হয়েছে, এরকম অনেক বড় বড় ডিরেক্টররা বলছে আসো দেখা করো, আড্ডা দেই, কথা বলি, কাজের বিষয়ে কথা বলবো, স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে হ্যাঁ, এত বড় বড় ডিরেক্টর এ ধরনের কীভাবে করতে পারে, যারা প্রপোজ এরকম হয়েছে যে আমার একটা শ্যুটে আমি আইটেম গার্লের জন্য আমার এক জার্নালিস্ট ফ্রেন্ড, আমি যখন নতুন ছিলাম আমার ফিগারটা ভালো ছিল, বলছে যে তোমার এত সুন্দর ফিগার, তোমার মতো ফিগারের কোনো মেয়ে কিন্তু মানে এখানে আইটেম গার্ল হয়ে নাই। হ্যাঁ, নায়িকারা আছে নায়িকাদের মতো, বাট হচ্ছে তুমি আইটেম গার্ল হও, কারণ তোমার একটা ডিম্যান্ড বাড়বে। আর আইটেম গার্লরা নায়িকাও হইতে পারে, এখন নায়িকারাও আইটেম গার্লের সং করতেছে। হ্যাঁ, তো তুমি আইটেম গার্ল হও, তোমার ফিগার সুন্দর, তুমি যেহেতু এত মিডিয়াতে থাকতে চাও না, মাঝে মধ্যে কাজ করতে চাও, এরকম কোনো বিগ বাজেটের কোনো ভালো কোয়ালিটিফুল, হ্যাঁ, কোরিওগ্রাফি বা ওরকম ভালো হলে তুমি আইটেম গার্লে তুমি কাজ করবো। আমি ওকে ফাইন, আমি যদি এরকম ক্লাসি টাইপের ওরকম পাই তো ওরকম আইটেম সং করবো। তো দেখেন এখানে হচ্ছে আপনার জার্নালিস্ট থেকে শুরু করে আমি কার কার নাম আপনাদেরকে বলবো বলেন। হ্যাঁ, আমি খুবই মানে হচ্ছে মানে আমি ফেড আপ যে হচ্ছে মিডিয়ার মধ্যে এই জিনিসটা যে এত হচ্ছে, এত হচ্ছে, মানে নেপোটিজম যেটাকে বলে, নেপোটিজমের শিকার এত হতেছে, মানে কি বলবো, আপনার সাথে তার সম্পর্ক ভালো, তাকে নিয়ে কাজ করবে, যে মডেলের সাথে আপনার সম্পর্ক ভালো তাকে ইনভাইটেশন পাঠাবে। হ্যাঁ, কিছুই না, আপনি যেয়ে দেখেন ওই মডেলস কিছু করে না, শুধু রিলস বানায়, হচ্ছে জিমের রিলস বানায়, উমুক করে। হ্যাঁ, দুই একটা হয়তো বা শ্যুট করছে ব্র্যান্ডের, বাস ও মডেল হয়ে গেছে, ও অভিনেত্রী হয়ে গেছে, ওকে অ্যাওয়ার্ড দিতেছে, ওকে অ্যাওয়ার্ড দিতেছে, ভাইরাল হয়েছে, ওই সুন্দর যে শর্টস প্যান্ট পরে ভিডিও দিচ্ছে, ভাইরাল হয়ে গেছে। ভাইরাল মেয়েদেরকে এখন বান্ধবী বানাইতেছে, তাদেরকে ইয়ে বানাচ্ছে। যারা আমার আপন ক্লোজ, যারা আপনি বলবেন যে আমার জার্নালিস্ট ফ্রেন্ডরা আমাকে যেরকম সাপোর্ট করছে সেরকম আমার ক্ষতিও করছে, তারা আমাকে অফারও করছে। যাদের যখন তাদের রেফারেন্সে তাদের কথা যখন আমি শুনি নাই, তারা আমাকে প্রমোট করা বন্ধ করে দিছে। সিরিয়াসলি আমি কার কার কথা বলবো? আমি এখন যদি তাদের নাম বলি, তাদের যদি স্ক্রিনশট দেখাই না, তো এদের জব চলে যাবে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। কিন্তু আমি চাই না, কেন বলবো, আমার দরকার নাই তো, যে যার যেভাবে কাজ করে সাকসেস হতে পারে করুক। কি বলতে চাই হচ্ছে, হ্যাঁ তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো, তুমি ওখানে যাবা, হ্যাঁ যাবা, আমার সাথে ঘুরো, আমার সাথে থাকলে আমি তোমাকে ব্রেক দেবো, আমি নিয়ে যাবো, আমি তোমাকে উপরে উঠবো, আমি তোমাকে প্রমোশন করাবো।